So hello friends, good morning. আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। সকালবেলায় আজকে এসেছি একটুখানি হাঁটতে, আর আমাদের সেই পুরানো জায়গায় চাঁপাতলা, এটা একদম পুরো ফাঁকা জায়গা, দু সাইডে গাছ, ধান জমি, আর সেইখানে এখন এইরকম ফুরফুরে এই হাওয়া দিচ্ছে। আর এই আমি আর আমার একটা ভাই এসছে, হাঁটছি দুজনে, জাস্ট অপূর্ব লাগছে। আর ওয়েদারটাও দারুণ হয়ে আছে, মেঘলা ওয়েদার, দারুণ ওয়েদার, জাস্ট অপূর্ব, অসাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। জাস্ট এইরকম শান্ত নিরিবিলি মেঘলা ওয়েদার হয়ে আছে, আর এরকম চারিদিকে বর্ষাকাল, বুঝতেই পারছো, জল একদম থই থই অবস্থা, ধান জমি সব চাষ হয়েছে। এই শালুক ফুল ফুটেছে, সুপার লাগছে, সুপার। গরুটা কোথায় নেমেছে দেখো, এই জলের মধ্যে নেমে গেছে, আর বক তার উপরে গরুর পিঠে একদম বসে আছে। এইরকম যদি রাস্তা হয় লোকে এমনিই হাঁটতে আসবে, এরকম শান্ত একদম ফাঁকা রাস্তা, আর দু সাইডে এরকম ধান জমি, আর জলে একদম ভর্তি, জাস্ট অন্য লেভেল। এইরকম সুন্দর রাস্তায় কে কে এই হাঁটতে আসতে চাও, ঘুরতে আসতে চাও, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। দারুণ জায়গা, আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে নিয়ে আসব।
দু সাইডে এইরকম গাছ, আর এই হাওয়া দিচ্ছে, আর গাছের পাতার যে আওয়াজটা এত সুন্দর লাগছে সকালবেলার এই আবহাওয়া, সত্যিই জাস্ট অপূর্ব, দারুণ লাগছে। এখানে একটা ছোট্ট মতো একটা ঝিল আছে, ঝিল ঠিক নয়, ছোট্ট মতো একটা যে পুকুর রয়েছে। বসে আছি এই দুই ভাই, এত সুন্দর লাগছে, মেঘলা হয়ে গেছে পুরো ওয়েদার একদম, এই হাওয়া দিচ্ছে আর জাস্ট অপূর্ব লাগছে একদম। দেখাচ্ছি তোমাদের, দেখো তোমরা একটু। দাদু এখানে মাছ ধরছে। বৃষ্টি আসছে, এবার বাড়ির দিকে যাব। আর এত সুন্দর জায়গা ছেড়ে যেতে ইচ্ছা করছে না একদম, অপূর্ব লাগছে। সুন্দর এই হাওয়া দিচ্ছে, মেঘলা ওয়েদার, অ্যাটমসফিয়ারটাই পুরো একদম অপূর্ব লাগছে। আর বৃষ্টিও আসছে, কিন্তু বাড়িও যেতে হবে। আর আজকে আবার রয়েছে ব্লাড ডোনেশন ক্যাম্প, ব্লাড দেবো ওখানে। তো চলো সেটাও তোমাদের দেখাবো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কেমন লাগছে একটা লাইক করে দিও, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। একটু ভিউজ দিয়ে দাও তোমরা, একটু সাপোর্ট করে দাও প্লিজ। কেমন লাগছে জায়গাটা কমেন্ট করো, কমেন্টে জানাও। প্রপার একদম গ্রাম্য যে পরিবেশ, আর চারিদিকে যত দূর চোখ যাবে শুধু সবুজে সবুজ।
প্যাটিস দে, প্যাটিস দে।
টিফিনের যে প্যাকেটটা এখানে রেডি করা হচ্ছে।
হ্যাঁ, কেক দুটো একটা একটাই করে
এখানে সব বাক্স করছে, এখানে এরা খাবার দাবারের প্যাকেটটা রেডি করছে।
সবাই আসো, রক্ত দাও, রক্ত দিয়ে
আর রক্ত নেওয়া হবে ওপাশটায়, একটু পরে তোমাদের দেখাচ্ছি। কিন্তু সবে এসেই চা।
সকালেই প্রথমে এসে মনটা ফ্রেশ করার জন্য চাটা খেতে হয়।
গার্ডার এই তো এখানে।
ব্লাড দিয়ে এইমাত্র বাড়িতে এলাম, স্নান করলাম, আর খাওয়া দাওয়া তো আগেই ওখান থেকে ব্লাড দেওয়ার পরে করেই এসেছিলাম, ওখানেই ছিল আজকের খাওয়া দাওয়া। এখন একটুখানি রেস্ট নেবো, তারপর আবার সন্ধেবেলা বাইরের দিকে যাব। আর আজকে পুরো একদম টানা রোদ উঠেছে আর গরমটাও হচ্ছে, সেই কারণে।